পুঁইশাক চচ্চড়ি করার জন্য আমি কড়াই তেল দিলাম, পাঁচ ফোড়ন দিলাম, একটু রসুন বাটা দিলাম, কুচানো পেঁয়াজ দিলাম, একটু আদা বাটা দিলাম। আমি নেড়ে চেড়ে লাল করে নিয়েছি পেঁয়াজটা। এবারে পুঁই শাক আলুটা দেব। এক চামচ লঙ্কার গুঁড়ো দেব, এক চামচ হলুদের গুঁড়ো দেব। দিয়ে এবার আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে আমার। এবার আমি পুঁই শাকটা দেব। নেড়ে চেড়ে আমি জল ঢেলে দেব, একটু লবণ দেব, এক চামচ লবণ দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকা দেব। এই জলটা উঠবে, শাকের থেকে যে জলটা উঠবে সেটাই সবজিটা সিদ্ধ হয়ে যাবে। সেই জলেই সবজি সিদ্ধ হয়ে যাবে। নেড়ে চেড়ে এবার আমি ঢাকা দেব।
দেখুন বন্ধুরা, কতটা শাকে থেকে জল উঠেছে। এই জলটা ডাঁটাগুলো সিদ্ধ হয়ে যাবে এই জলে, আর এক্সট্রা করে জল দিতে হবে না। কতটা জল উঠেছে দেখুন এই শাকে থেকে। এই শাকটা ডাঁটাগুলো সিদ্ধ হয়ে যাবে এই জলেইতে। আলু পুঁই শাকের চচ্চড়ি আমার রান্না হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপি আমার আলু পুঁই শাকের চচ্চড়িটা রেডি হয়ে গেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ প্লিজ।